একবার হুজুর আকরাম সাল্লাহ আলী ওসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহ আনহার বাড়িতে আসলেন বিশ্বনবী ফাতেমাকে কাছে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় একজন কাঠরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজুরে আকরম সাল্লিয়াল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা অবাক হয়ে বললেন আব্বা জান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনি কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে আব্বা জান দয়া করে আপনি আমাকে সেই কাঠোরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজুরে আকরাম সাল্লাহ আলাইসাল্লাম তখন বললেন ফাতেমা কিছুদিন পর সময় হলে আমি তোমাকে ডেকে নিয়ে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা দেব। এই বলে বিশ্বনবী হজরত ফাতেমা রাদি আল্লাহতাল আনহার বাড়ি থেকে চলে গেলেন এভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালাহ আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি ছিলেন অসুস্থ অন্যদিকে একা তিন দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে ও অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদিয়াল্লাহতালাহ আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন সেরে রেখা হজরত আলী আল্লাহ তালা আনহার হাতে তখন এমন কোনো অর্থকরীও ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতে পারবেন তিন দিন অতিবাহিত হওয়ার পর ফাতমা রাদি আল্লাহ তালা আনহা হজরত আলীর আল্লাহ তালা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলিয়াসাল্লাম আমাদের বিয়ের সময়ে এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন হজরত আলী রাদিয়াল্লাহুতাল আনহু ফাতেমা রাদি তালা আনহা এর কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন তিনি কাপড়টা নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউ সেটি ক্রয়ের জন্য আগ্রহ দেখাচ্ছিল না এই কারণে হজরত আলীরাদি আল্লাহ তালা আনহু একেবারেই নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ হে রব্বুল আলমিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে ক্রয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নভিজির কলিজার টুকরা মেয়ে হজরত ফাতমা আল্লাহ আল্লাহুতালাহ আনহা ও হাসান এবং হুসাইন না খেয়ে আছে হে রাব্বুল আলমিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার খরিদ করে বাড়িতে নিয়ে যেতে না পারি তাহলে আজকেও তারা না খেয়ে থাকবে আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন সেরে খুদা হজরত আলী আল্লাহ তালা আনহুর এই দুয়ার পরেই একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করলো আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও হজরত আলী বললেন জনাব আমি তো বিক্রি করার জন্যই এটিকে বাজারে নিয়ে এসেছি তখন লোকটি বলল কী পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টিকে বিক্রি করবে সেরে খুদা হজরত আলী রাজিয়াল্লাহতাল আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ হাম বা দুইদের হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজে থেকে কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দেড় হাম দিয়ে এই কাপড়টিকে ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো তখন আলিরাদ্লাহ তালা আনহু অত্যন্ত খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দেড় হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন অতপর ক্রেতা হজরত আলী দেড়হাম দিল এবং আলী হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রব্বুল আলমিনের একদল ফেরেস্তা অন্যদল দল বলতে লাগল নবী সাল্লাহ আলাইসাল্লামের সাহাবিগণ অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সব অবস্থায় দান করে থাকে তখন ফেরেশতাদের অপর একটি দল বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সব সময় দান করে না যদি তাদের হাতে কোনো কিছু থাকে তাহলে তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটির প্রয়োজন যদি তাদের নিজেদেরই থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেস্তাদের এই জগড়ার সমাধান কল্পে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে বললেন হে আমার ফেরেস্তারা তোমরা পরস্পর পরস্পরের মাঝে ঝগড়া করো না এই বিষয়টিকে পরীক্ষা করার জন্য সেরেখুদা আলির কাছে চলে যাও সে ছয় দেড়হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দেড়হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলির কাছে গিয়ে সেই ছয়টি দেড়হাম চাও দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর এর মাধ্যমে তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পর একজন ফেরেস্তা ফকির বেশে হজরত আলীর রাদিয়াল্লাহ তালা আনহুর কাছে আগমন করলেন সেরে খুদা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন প্রতিমধ্যে সেই ফকির বেশি ফেরেস্তা তাকে বললেন হে আল্লাহর বান্দা আজ কয়েকদিন দিন যাবৎ আমি না খেয়ে আছি দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার মতো শক্তি নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার নিকট কোনো অর্থ করি থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ করি দিয়ে আমি খাবার ক্রয় করে খেতে পারি এবং আমার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের মুখে এইসব কথা শুনে হজরত আলীর তালা আনহু ভাবতে লাগলেন হায় আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন কথা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব? আমি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে অর্থগুলি দান করব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে ভিক্ষুককে এই অর্থগুলি দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দেড়হাম দান করে দেই অতপর আল্লাহ রাব্বুল আলমিন আমার জন্য ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় হাম বিক্ষুককে দান করে দিলেন এরপর তিনি অত্যন্ত চিন্তিত ও পেরেশান মনে সামনে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী আল্লাহ তালা আনহার কাছে একটি লাল গোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে শেরেখুদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল গোড়াটি ক্রয় করতে চাচ্ছেন শেরেখুদা হজরত আলী আল্লাহ তালা আনহু বললেন ভাই আমি কিভাবে আপনার কাছ থেকে এই গোড়াটি ক্রয় করব। আমার হাতে তো কোনো অর্থ করি নেই তখন সেই ব্যক্তি বলল হে আলি আমি বাকিতে আপনার কাছে এই গোড়াটি বিক্রি করব। আপনি এই গোড়াটি নিয়ে ব্যবসা করুন তারপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দিবেন হজরত আলিরাদিয়াল্লাহ তালা আনহু তখন ভাবলেন যেহেতু তিনি আমাকে বাকিতে এই গোড়াটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তা নিতে আমার সমস্যা কোথায় অতপর হজরত আল্লাহ তালাহ আনহু বললেন আপনি কত হামের বিনিময়ে এই গোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বলল আমি একশো দেড়হামের বিনিময়ে এই গোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলিরাদিয়াল্লাহ তালা আনহু একশো দেড়হামের বিনিময়ে সেই গোড়াটি তার কাছ থেকে ক্রয় করলো এরপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল হজরত আল্লাহ তালা আনহু যখন সেই গোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন হে শেরে খুদা আলী আপনি কি এই গোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আনহু বললেন ভাই আমি তো এটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বললেন আপনি কত হাম মূল্যের বিনিময়ে গোড়াটিকে বিক্রি করতে চান আলিরাদিয়াল্লাহ আনহু নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত হামের বিনিময়ে গোড়াটি ক্রয় করতে পারবেন সেই ব্যক্তি তখন বলল আমি একশো ষাট হামের বিনিময়ে এই গোড়াটি আপনার কাছ থেকে ক্রয় করতে চাই হজরত আলী আনহু চিন্তা করলেন আমি তো এই গোড়াটি একশো দিরহামের বিনিময়ে ক্রয় করেছি আর তিনি আমাকে মূল্য পরিশোধ করতে চাচ্ছেন একশো তো ষাট দিরহাম অতএব এতে আমার ষাট দৃঢ়াম লাভ হবে তখন হজরত আলী রাদিয়া আনহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট বিনিময়ে গোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তি হজরত আলী রাদি আল্লাহ তালহুর কাছে একশো ষাট দিরহাম দিয়ে সেই গোড়াটি ক্রয় করলেন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু তখন যার কাছ থেকে গোড়াটি ক্রয় করেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দিলেন সুবাহান আল্লাহ অতঃপর ষাট দিরহামের বিনিময়ে হজরত আল্লাহ তালা আনহু বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন যখন তিনি বিপুল সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতমা আল্লাহ তালা আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাদ্য ক্রয় করা সম্ভব নয় তাহলে তুমি এই পরিমাণ খাবার ক্রয় করার জন্য অর্থ কোথায় পেলে তুমি আমাকে এই কথা বলো তারপরে তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় তোমাকে আমি প্রকৃত ঘটনাটি খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেদে খুদা হজরত আলী তালা আনহু বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনো দিন অবৈধভাবে অর্থ উপার্জন করবে না আমি যে পন্থায় অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা হজরত আলীর এই কথাগুলি তেমন একটা বুঝতে চাইলেন না হজরত আলীর রাদি আল্লাহতালাহ আনহু এবং হজরত ফাতেমা রাদি আল্লাহতালাহ আনহার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে হুজরে আকরাম সাল্লাহ আসাল্লাম ফাতেমাকে ডেকে তার দরবারে নিয়ে গেলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠোরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বললেন আব্বা অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠোরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে বেকুল হয়ে রয়েছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠোরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন হুজরে আকরাম সাল্লাইসাল্লাম তাকে বললেন ফাতেমা অমুক এক বিরাম জায়গায় সেই কাঠোরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সাথে দেখা করে আসো আকরাম কাছ থেকে আনহা সেই স্ত্রী ঠিকানা পেয়ে তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করলেন যখন তিনি কাঠোরিয়ার বাড়িতে এসে পৌঁছলেন তখন হজরত ফাতেমা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি ভিতরে আসতে পারি বাড়ির থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছে হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসার অনুমতি দিন তখন কাটুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে হে জান্নাতের সর্দারিনী আপনার সাথে দেখা করার একান্ত আগ্রহ ও ইচ্ছা আমার মনে রয়েছে কিন্তু তার পরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখবো যদি আমার স্বামী অনুমতি দান করেন তবে কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠোরিয়ার স্ত্রীর কাছ থেকে এ কথা শ্রবণ করার পর হজরত ফাতেমারা রাদি আল্লাহ আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠোরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হজরত হাসান আল্লাহ তালাহ আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকে আপনার সাথে নিয়ে যান হজরত ফাতেমা রাদিয়াল্লাহুতালাহ আনহা তখন তার বড় পুত্র হাসান রাদিয়াল্লাহ তালাহ আনহুকেও তার সাথে নিলেন এরপরে তিনি কাঠোরিয়ার স্ত্রী বাড়িতে আসলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভেতর থেকে আওয়াজ দিয়ে কাঠোরের স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনি যে আপনার সাথে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি গ্রহণ করিনি এর কারণে আমি আপনাকে গড়ে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকালকে আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারেও আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব কাঠুরিয়ার স্ত্রী কাছ থেকে এই কথা শ্রবণ করার পর হজরত ফাতেমা তাআলা আনহা বাড়ি ফিরে এলেন পরদিন যখন তিনি আবার কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা করতে যাবেন তখন তার ছোট ছেলে ইমাম হুসেন তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি দুই দিন যাবৎ কোথায় যাচ্ছেন আমি আপনাকে কোথাও খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকে সঙ্গে নিয়ে যাবেন হজরত ফাতেমা রাদিয়া হুতাল্লাহ আনহা তখন তার দুই পুত্র হাসান ও হুসাইনকে নিয়ে সেই কাঠুরির বাড়িতে এলেন এবং তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছেন বাড়ির ভেতর থেকে কাটুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার রয়েছে গতকালকে আমি আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকে আপনি ফিরে যান এবং আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আমি আপনার তিনজনের ব্যাপারে অনুমতি গ্রহণ করে রাখব আমার স্বামীর কাছ থেকে কাঠোরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পর হজরত ফাতেমা রাজিয়াল হুতাল আনহা এই দিনও বাড়ি ফিরে এলেন পরদিনে হজরত ফাতমা রাদিয়াল্লাহতালা আনহা কাঠুরিয়ার স্ত্রী বাড়িতে আসলেন তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দান করল হজরত ফাতমা রাদিয়াল্লাহতালাহ আনহা কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন এবং তার সামনে রাখা আছে একটি লাঠি এক গাছি রশি এবং একটি পাত্রে এক পাত্র পানি এগুলি দেখে হঠাৎ ফাতমা রাদি আল্লাহ আনহা তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলি নিয়ে কেন বসে আছেন কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিল সারা দিন পরিশ্রম করার পর যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানির প্রয়োজন হওয়ার পর সাথে সাথে আমি তার কাছে পানি পরিবেশন করতে পারি এ কারণে আমি এই পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা তখন জিজ্ঞাসা করলেন হে বোন এই লাঠির কি প্রয়োজন এবং এই রশিরই বা কি প্রয়োজন তখন কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিল আমার স্বামী যদি আমার উপর কোনো কারণে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা পোষণ করেন তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং যাতে তিনি আমাকে বেদে শাস্তি দিতে পারেন এই জন্য তার প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো প্রকার কষ্ট হোক সেই জন্য আমি আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবেন তার সামনে লাঠি এবং দড়ি উপস্থিত রয়েছে তিনি আমাকে তখনই এই দড়ি দিয়ে বেঁধে লাঠি দ্বারা শাস্তি দিতে পারেন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী বক্তি দেখে বিস্ময়কর এবং হতবাগ হয়ে গেলেন অতপর তিনি আর তাকে কিছু না বলে হুজরে আকরাম সাল্লাহ আলাইস্লামের দরবারে ফিরে আসলেন হুজরে আকরাম সাল্লাহ আলাইসাল্লাম ফাতেমা রাধি আল্লাহ তালা আনহাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বললেন আব্বা যান আমি তার সাথে দেখা করে এসেছি হুজুরে আকরাম সাল্লাহ আলাইসাল্লাম বললেন তুমি কি দেখলে হজরত ফাতেমা বললেন আব্বাজান সেই মহিলাটি অত্যন্ত স্বামীভক্ত হুজুরে আকরাম সাল্লাহ আলাইসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালহা বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন হুজুরে আকরাম সাল্লাহাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলি খাবার ক্রয় করে নিয়ে এসেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী এগুলি বৈধপথে উপার্জন করেছে কি না এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তার মনে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী আলী দিনও অবৈধ পথে উপার্জন করতে পারে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলমিন তার ফেরেশতা হজরত মিকাইলকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করেছিল এরপর আল্লাহর আরেকজন ফেরেশতা এসে আলীর কাছ থেকে সেই ছয় দেড়হাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দেড়হাম আল্লাহর রাস্তায় তাকে দান করে দেয় অতপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় হজরত জিব্রাহালাম তার কাছে একটি লাল ঘোড়া একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করে আলী সেই গুড়াটিকে নিয়ে বাজারে যায় এবং হজরত ইসরাফিলাম তাকে একশো ষাট দিরহামের বিনিময়ে তার কাছ থেকে সেই গোড়াটি ক্রয় করে আল্লা রব্বুল আলমিন আলীকে ছয় দেড়হাম দানের বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে ষাট দেড়হাম প্রদান করেন এবং সেই অর্থগুলি দিয়েই আলী সেদিন প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল হে ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রব্বুল আলমিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে গুড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিল সেই গুঁড়াটিকেও আল্লাহ রব্বুল আলমিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কেয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই গুড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে গুড়ার লাগাম আর সেই লাগামটা ধরে থাকবে কাঠোরিয়ার স্ত্রী লাগামটি দরে থাকার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাঠোরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ প্রিয় দর্শক এই ছিল হজরত আল্লাহ তালা আনহা এবং কাঠোরিয়ার স্ত্রীর ঘটনা মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন আল্লাহ হাফেজ